না, আমি আর কত পাবো? আমি কি যন্ত্রণায় পড়ছি ভগবান, আমাকে কেন মারিস না তুই? আমার জীবনটাতে যে এমন করে ঠক হবে আমি কিছু ভাব আমি জীবনও ভাবি নাই। আমার জীবনটা যে এরকম হবে আমি কোনোদিনও ভাবি নাই, কোনোদিনও ভাবি নাই। আমি কোনোদিনও ভাবি নাই, আমি কোনোদিনও ভাবি নাই। আমার ছেলের পড়াশোনা শেষ হয়ে গেছে। ওকে আমি আমি মানুষ সাত সকালে ওইটা মানুষের কাছে দশ টাকা নেই, আমি মানুষের কাছে সাত সকালে দশ টাকা নিয়ে ওকে টিউশনে পাঠাই। ভগবান, ভগবান আমাকে এমন হারে হারে ঠকাচ্ছে, আমাকে এত হারে হারে ঠকাচ্ছে। ঠাকুর তুই আমাকে কেন বাঁচায় রাখছিস? আমি একটুকু আমি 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 একদিনও ভালো থাকি না, আমি একদিনও ভালো থাকি না। আমার এত যন্ত্রণা, আমার একে আমাকে এত যন্ত্রণা দিচ্ছে। রঞ্জিত আমাকে এত যন্ত্রণা দিচ্ছে, রঞ্জিত আমাকে আমার আমি কেন বুঝি নাই, আমি কেন বুঝি নাই, আমি কেন বুঝি নাই, আমাকে কেন এত যন্ত্রণা দিচ্ছে? রঞ্জিত কত সুখে আছে, রঞ্জিত আমরা জানো না ও কত সুখে আছে। আমাকে আমার এত তামসা দেখছে। আমি আমি দিন প্রত্যেক দিন দিন রাতে চব্বিশ ঘন্টা আমার শুধু যন্ত্রণা। আমার বন্ধনের কিস্তি, আমার শিল্পের গ্রুপের কিস্তি, আমার ঘর ভাড়া, আমার ছেলের পড়াশোনার খরচা আমি চালাতে পারি না। আমি বাড়ি থেকে বলবো, আমার বাড়ির মানুষ আর পারে না, আমার বাড়ির মানুষ, আমার বাড়ির মানুষ আর পারে না।
আমি অর্ঘকে একটা ভালো মানুষ যদি পাইতাম, আমি ভালো মানুষের হাতে তুলে দিয়ে আমি চলে যাইতাম। আমি অর্ঘকে একটা ভালো মানুষের হাতে যদি পাইতাম, আমি দিয়ে চলে যাইতাম। ঠাকুর আমাকে দেখে না কেন? আমার সঙ্গে আমার সঙ্গে এত বড়, আমার সঙ্গে এত এত বছর ধরে এমন করবে আমি ভাবি নাই। সবাই বলে যে আর ভিডিও করিস না, ভিডিও করিস না। কোথায়? আমি তো বারো বছর কোনো ভিডিও করি নাই। আমি তো বারো বছর আমার কোনো মোবাইল ছিল না, বারো বছর তো আমি কোনো ভিডিও করি নাই। তখন কেন আমার এত খারাপ ছিল? তখন কেন এত আমার খারাপ ছিল? তোমরা বলো কেন খারাপ ছিল? তখন আমার কেন এত খারাপ ছিল? আমার সঙ্গে কেন এত এত অন্যায় হলো? আমার সঙ্গে কেন? আমি তার কোনো বিচার পাই নাই, আমি তার কোনো বিচার পাই নাই। সব মানুষ বলে আর রঞ্জিতকে, কেউ কেউ বলে রঞ্জিতকে নিয়ে আর ভিডিও করিস না। কোথায় আমার ছেলেকে নিয়ে যখন আমি কত যন্ত্রণা করি, প্রত্যেকটা দিন আমি কি যন্ত্রণা কষ্ট ভোগ করি। আমি ছেলেকে দশটা টাকার জন্য আমি ওর পড়াশোনার টিউশনে যাইতে দিতে পারি না, ওর ক্লাসে যাইতে দিতে পারি না, ওকে একটা কলম কিনে দিতে পারি না। তখন তখন কোথায় যায় মান সম্মান? তখন কোথায় যায় মান সম্মান? মান সম্মানের জন্যই তো আমি বারোটা বছর বন্ধ মুখ বন্ধ করেছিলাম। ওর দাদা পুলিশ আমাকে বাড়ি থেকে ছাড়াইছে। ওর দাদা মেন, ওর দাদা ওর দাদা যেটা পুলিশের চাকরি করে, দীলিপ রায়। দীলিপ রায় আমাকে ফার্স্ট বাড়ি থেকে ছাড়ায়। ওর দাদা ও ভাই এরা সবাই চক্রান্ত করে। মেন নায়ক রঞ্জিত, মেন দীলিপ রায়, খাপাইডাঙ্গার দীলিপ রায় আমাকে ছাড়ায়। আমার ছোট এক বছরের বাচ্চাটা যখন ছিল তখন আমাকে ছাড়াইছিল চক্রান্ত করে বাড়ি থেকে। আমি কেন আমি কত ঋণ দাঁড়ি, আমি কত ঋণ দাঁড়, আমার কত ঋণ দাঁড়, আমার কত ঋণ দাঁড়, আমি কিভাবে বাঁচবো? আমার কত ঋণ দাঁড়।
আমার জীবনটাতে কি ধান্না দিয়েছে আমার জীবনটাতে। আমি না পাচ্ছি, আমি না পাচ্ছি পাঁচশো টাকা রাইখাই দুনিয়া থেকে যাইতে না পারছি আমি কিছু করতে। আমি আমি এখনো কিচ্ছু করতে পারি নাই, আমি এখনো কিচ্ছু করতে পারি নাই, আমি এখনো কিচ্ছু করতে পারি নাই। আমি কি করে বাঁচবো? আমি কি করে বাঁচবো? আমি এক মুঠ খাওয়া আমার শান্তি হয় না। আমার এত ঋণ ধার, আমি কি করে বাঁচবো? আমার এত ঋণ ধার। আমার বাড়ির মালিক আমার কাছে সতেরো হাজার টাকা পায়, সতেরো হাজার টাকার উপরে পায়। আমি কি করে এই টাকাগুলো দিব? আমার বন্ধন আছে। আমি ভিডিও করার জন্য, আমি ভিডিও ভিডিও করার জন্য ভিডিও করার জন্য আমি একটা মোবাইল কিনছি, ফাইন্যান্সে মোবাইলটা কিনছি আমি, সেটার আমি কিস্তি চালাতে পারি না, মাত্র দুইটার মতো কিস্তি দিচ্ছি। নোটিশ আসছে, নোটিশ আসছে, কোনো ভয়ানক নোটিশ আসছে।